আবারও বলছি, যারা নতুন করে জয়েন করছো বন্ধুরা, আজকে বিশেষ দিন, খুব ভালো একটা দিন আজকে। শুভ মহালয়া তোমাদের সবাইকে। দেবীপক্ষের সূচনা হলো, সব অশুভ শক্তিকে মুছিয়ে মা দুর্গা আসছে আজকে আগমনীর শুভ বার্তা নিয়ে। তো তোমরা সবাই দুর্গাপুজোতে খুব আনন্দ করো, নতুন নতুন জামা কাপড় পরো, বিভিন্ন জায়গায় ঘুরতে যাও, ভীষণ ভালো থাকো আর আমাদেরকে সাপোর্ট করে যাও। ও কোথায়? বাংলাদেশে বাড়ি? আমার বাপের বাড়ি হলো, মানে আমার বাবার বাড়ি বাংলাদেশে হলো নাজিরপুর বরিশালে, আর আমার শ্বশুর বাড়ি হলো খুলনাতে। আমার বাবার বাড়ি হলো নাজিরপুর বরিশালে আর শ্বশুর বাড়ি খুলনাতে। আমি কোনোদিন যাইনি, আমি চিনি না, শুধু সবার কাছে গল্প শুনেছি, নাম শুনেছি, তাই যতটুকু জানি ততটুকু বললাম। না দাদা, আমার ছেলে মেয়ে নেই। আপনাদের ভালো লাগলে দুর্গাপুজোতে ঘুরতে আসেন ইন্ডিয়াতে, আর সবাইকে নিয়ে ভালো থাকবেন, আর এখানে আসবেন, অনেক মজা করব তখন। বন্ধুরা যারা নতুন করে জয়েন করছো তাদেরকে বলছি গুড ইভিনিং, শুভ মহালয়া। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলে কিন্তু আমার বানানো অনেকগুলো কবিতা আছে, সেগুলোকে শুনো, শুনে যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দাদা কি করেন? দাদা একটা কি বলবো, ওই পিভিসি ডোরগুলো হয়, সেই পিভিসি ডোরের কাজ করেন। দাদা সুপ্রিম কোম্পানির পিভিসি ডোরের কাজ করেন। শরীফুল দাদা যে আমাকে কমেন্ট করছেন, আপনার পরিবারের সবাই কেমন আছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর এভাবে কিন্তু পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ শরীফুল দাদা, আপনি বলছেন যে কেউ না থাকলেও আমি আছি আপনার সাথে। আপনাদের মতো বন্ধু থাকলে আর কি লাগবে, আপনাদের মতো দাদা ভাই থাকলে আর কি লাগবে। অসংখ্য ধন্যবাদ, মন থেকে বলছি, ভীষণভাবে খুশি হলাম এই কমেন্টটা দেখে। পাশে থাকবেন দাদা, ছোট চ্যানেল যাতে আস্তে আস্তে এগিয়ে যেতে পারি, এভাবেই কিন্তু পাশে থাকবেন।
ভীষণ ভালো লাগছে আপনাদের সাথে পরিচয় হয়ে। ভাবতেই পারিনি আপনারা এতগুলো মানুষ আমাকে এত ভালোবাসা দেবেন, এত অল্প সময়ের মধ্যে পাশে থাকবেন, ভীষণ ভালো লাগছে। এটা কিন্তু আমার কাছে মহালয়ার দিনে একটা ভীষণ খুশির ব্যাপার যে আপনারা এতগুলো মানুষ আমার পাশে থাকছেন। একদম নতুন চ্যানেল, 2-2.5-3 মাসের চ্যানেল, একদম নতুন চ্যানেল। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, যখন চ্যানেলটা খুলিনি তখন তো বুঝতেই পারিনি যে আপনারা এত তাড়াতাড়ি আমাকে এত সাপোর্ট করবেন। তো আপনাদের সবার সাপোর্ট পেয়ে আমার ভীষণ ভালো লাগছে। আবারও নতুন লাইভে দেখা হবে। দুর্গাপুজোতে সবার সাথে দেখা হচ্ছে। আর আমার নতুন নতুন লাইভ দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর লাইভটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, ভীষণ ভালো রাখবেন নিজের পরিবারের লোকেদের। আর আবারও বলছি গুড ইভিনিং। এখনকার মতো এই পর্যন্তই। আচ্ছা, তো লাস্ট কমেন্টটা পড়ে নিই। তবে দাদা সহ বেড়াতে আসলে খুব ভালো লাগতো। অবশ্যই যাব, আমার পাসপোর্ট নেই, পাসপোর্ট হলে অবশ্যই যাব। গেলে বাংলাদেশে যদি কখনো যাই আপনাদের সাথে দেখা করব, কারণ আমার ইউটিউবের প্রথম থেকে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, এত গল্প করছেন আমার সাথে, পরিচয় হয়ে খুব ভালো লাগলো। যদি বাংলাদেশে যাই আপনাদের সাথে দেখা করব। এখন এই পর্যন্তই, বাই বাই। আবার দেখা হবে নতুন একটা লাইভে। ততক্ষণ আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।